নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 20/1/2025-এ পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে যে বিভিন্ন লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সেই লাইব্রেরিয়ান নিয়োগের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো কারা কারা সিলেক্টেড হয়েছেন এবং তাদের কাউন্সিলিং কবে, ভ্যাকেন্সি কত, পুরো মেরিট লিস্ট রয়েছে, আমি আপনার সাথে শেয়ার করব। পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে যে লাইব্রেরিয়ান নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2024-এর 1 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, তার মেরিট লিস্টটা প্রথমে আমরা একটু দেখে নেব। তো তার যে মেরিট লিস্ট রয়েছে, প্যানেল লিস্ট দেখুন, লাইব্রেরিয়ানের প্যানেলই আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা চাকরি পেলেন, দেখুন ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তারপরে এসসি ক্যাটাগরির, এসটি ক্যাটাগরির। তো এই হচ্ছে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, প্রফেশনাল মেরিট লিস্ট। এবারে এর সঙ্গে ভ্যাকেন্সি লিস্ট আমরা একটু দেখে নেব, কোন কোন কলেজে ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সি স্ট্যাটাস। এটা হচ্ছে ভ্যাকেন্সি স্ট্যাটাস রয়েছে। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে, এটা ভ্যাকেন্সি নোটিশ আপনার সাথে শেয়ার করলাম, আর একবার একটু দেখে নেবো একটু। এটা হচ্ছে vacancy status, category wise vacancy status রয়েছে। আর কাউন্সিলিং সংক্রান্ত যে নোটিশটা জারি করা হয়েছে দেখুন, 2024-এর একের কাউন্সিলিং যে নোটিশটা রয়েছে, লাইব্রেরিয়ানের কাউন্সিলিং হবে 27শে জানুয়ারি 2025-এ কাউন্সিলিং ডেট দেওয়া রয়েছে 11টা থেকে, আনরিজার্ভ ক্যাটাগরি, এসসি এসটি category সবগুলোরই। আর এই ইনফরমেশান শিটটা পূরণ করে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ইনফরমেশান শিট আরও কিছু আছে, আমার একটু নেটের সমস্যার জন্য দেখাচ্ছে না। যাই হোক, আপনারা এখানে ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন, আমি একটু দেখাচ্ছি। দেখুন ওয়েবসাইটে এখানে পেয়ে যাবেন আপনারা ইনফরমেশান শিট, এই যে counselling notification librarian information sheet রয়েছে, এখান থেকে পেয়ে যাবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।